আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার প্রশ্ন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এটা মূলত তোমাদের বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। এই প্রশ্ন কাঠামো অনুসারে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো প্রথমে দেখো, পূর্ণমান থাকছে একশো মার্কের, সময় থাকছে তিন ঘন্টা। এখানে তোমার প্রথমে পনেরোটি এমসিকিউ থাকবে, ক বিভাগে পনেরোটি এমসিকিউ থাকবে, প্রত্যেকটাতে এক মার্ক করে মোট পনেরো মার্ক। অর্থাৎ তোমার যে এমসিকিউটা সঠিক হবে তুমি দুই দিয়ে এই খ সঠিক আনসার, তাহলে তুমি খ দিয়ে এইভাবে খাতায় লিখে ফেলবা। তোমাদের কোনো ওএমআর থাকছে না, তোমার খাতায় লিখতে হবে। সো এখানে দেখো পনেরোটি এমসিকিউ এভাবে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে তোমার এক কথায় উত্তর, প্রশ্ন উত্তর। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে এক মার্ক করে, মোট দশ মার্ক, দশটি প্রশ্ন। সো এটাও জাস্ট তুমি একটা শব্দে কিংবা দুইটা শব্দে সর্বোচ্চ চাইলে এক লাইন লিখতে পারো, একটা বাক্য, তার বেশি লেখার প্রয়োজন নাই। তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ, খ বিভাগে কী রয়েছে? সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ তোমাকে একটু সংক্ষিপ্ত আকারে এই প্রশ্নটার উত্তর দিতে হবে, লাইক দুই তিন লাইনে। দশটা প্রশ্ন থাকছে, প্রতিটাই দুই মার্ক করে, মোট বিশ মার্ক। যেমন দেখো এখানে যোগাযোগ যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায় বলছে এখানে। তুমি এখন যোগাযোগ দক্ষতার সংজ্ঞাটা একটু ভালোভাবে একটু বুঝিয়ে বলবা, তাইলেই হবে। তো এখানে সাইবার সিকিউরিটির দুইটি কাজ উল্লেখ করো দুই নম্বরে। সো এখানে তুমি জাস্ট দুইটি কাজ উল্লেখ করবা, তাহলে তোমাকে দুই নাম্বার দিয়ে দিবে। আর এই যে প্রশ্নটা দেওয়া হয়েছে এটা একটা নমুনা প্রশ্ন, এটার যে হুবহু প্রশ্ন আসবে বিষয়টা এরকম না। তারপরেও যদি তোমরা চাও তাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে লিখে মানে স্ক্রিনশট নিয়ে এটা রাখতে পারো তোমাদের কাছে নমুনা হিসেবে আর কি। আর যারা এখনও সিলেবাস এবং মানবন্টনটা দেখো নাই, যে সিলেবাসের আলোকে তোমাদের পরীক্ষা হবে, তাদেরকে বলবো আমার চ্যানেলের প্লেলিস্টে যাও, গিয়ে প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস এবং মানবন্টন দেখে নাও, ওইখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। ওইটা দেখে আসলে আমি আশা করি যে তোমার অনেক উপকার হবে। গ বিভাগে হচ্ছে রচনামূলক প্রশ্ন, এখানে দৃশ্যপটবিহীন থাকছে, পাঁচটির মধ্যে তোমাকে তিনটি দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকছে পাঁচ মার্ক করে, মোট পনেরো মার্ক। অর্থাৎ এটা একটু রচনামূলক প্রশ্ন আর কি, পাঁচ মার্কের, কিন্তু এখানে কোনো উদ্দীপক থাকবে না, দৃশ্যপট থাকবে না। কিন্তু ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে, সেটা দৃশ্যপট নির্ভর। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান হবে আট মার্ক। দেখো এখানে বলছে তারা এখানে আটটি ষাটটি থেকে পাঁচটি দিতে হবে, প্রতিটি প্রশ্নে দুটি করে অংশ রয়েছে, প্রতিটি প্রশ্নের মান চার প্লাস চার সুতরাং আট। অর্থাৎ দেখো তুমি প্রথমটা দেখলেই বুঝবা, এই যে এক নাম্বারটা দেখছো না, এটা হচ্ছে মূলত তোমার উদ্দীপক। উদ্দীপকটা দেওয়ার পর এখানে খ রয়েছে, খতে দেখো কি বলছে, তোমার লক্ষ্য নির্বাচনের ক্ষেত্রে S W O T analysis করো। খ হচ্ছে S W O T analysis তোমার পরিকল্পনা বাস্তবায়নে কীভাবে সাহায্য করবে ব্যাখ্যা করো। অর্থাৎ এই দুইটা প্রশ্ন উত্তর তোমাকে এই উদ্দীপকটা মিনে মেনে এবং পাঠ্য বই থেকে তোমাকে আনসারটা দিতে হবে। প্রথমটায় থাকছে চার মার্ক, দ্বিতীয়টায় থাকছে চার মার্ক, মোট আট মার্ক। সো এটাই ছিল মূলত তোমাদের নমুনা প্রশ্ন। এভাবে তোমাকে দশটি প্রশ্ন করা হবে, ষাটটি প্রশ্ন করা হবে, সেখান থেকে তোমাকে পাঁচটির আনসার দিতে হবে। এটা জাস্ট একটা উদাহরণ দিয়ে দেখাই দিছে, সবগুলো দেয় নাই। আর এই যে নমুনা প্রশ্ন দেখলাম, এটার উত্তর হচ্ছে এটা। তোমরা চাইলে উত্তরটা স্ক্রিনশট নিয়ে তোমাদের কাছে রাখতে পারো। আজকের মতো এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।